হযরত_মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় কদম মোবারক দ্বারা পাহাড়ের গায়ে আঘাত করে বললেন, হে উহুদ, শান্ত হও, হে উহুদ, শান্ত হও। তোমার ওপর একজন নবী, একজন সিদ্দিক ও দুইজন শহীদ আরোহণ করছেন। অর্থাৎ নবী হলেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিদ্দিক হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দুই শহীদ হলেন হযরত ওমর ফারুক ও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।